আজকে আমাদের অফিস ছুটি হয়ে যাবে, তাই আমি যে একটা কাজ করি কই নিজেও কইতারি না কই যে কাজ করি। এই যে দশতলা, দশতলার উপরে, দশতলায় সিঁড়ি বাইতে বাইতে জীবনটা শেষ। এতটা সিঁড়ি বাই, সিঁড়ি বানিয়ে কিন্তু প্রচুর কষ্ট। যখন উপর দিকে উঠে হয়, উপর দিকে উঠলে কিন্তু অনেক কষ্ট হয় সিঁড়ি ভাইয়া। নিচের দিকে নামতে সুবিধা, উপর দিকে উঠতে অনেক কষ্ট। চলুন আপনাদেরকে দেখাবো এবার কীভাবে কষ্ট হয়, কীভাবে উঠতে, কতটুকু উঠি আমি। লিফট কিন্তু চলে গেছে, লিফটের আশা, লিফট চলে গেছে, লিফটের আশা বসে থাকা না গো। লিফটের আশা বসে থাকলে অনেক সময় লাগবে, তাছাড়া সিঁড়ি বয়ে উঠতে থাকি আমি। শুরু করলাম, 10টা তালা সিঁড়ি বাইতে হইব ভাই, অনেক কষ্ট, সিঁড়ি বানু অনেক কষ্ট। কই যে উঠতাছি নিজেও জানি না, এত কষ্ট কেন লাগে সিঁড়ি বাইতে। সবাই আসলাম কয়তলায়, আল্লাহ। সিঁড়ি বাইতে অনেক কষ্ট, এত কষ্ট কেন সিঁড়ি বাইতে, প্রচন্ড কষ্ট। এখন খালি উঠতাছি উঠতাছি, হাঁপায়া গেছি গো, হাঁপায়া গেছি। হাঁপায়া গেছি সিঁড়ি বাইতে বাইতে। প্রচন্ড কষ্ট হয় সিঁড়ি বাইতে, বাস্তব অনেক কষ্ট হয় সিঁড়ি বাইতে, অনেক কষ্ট। কি করবো গাইস, গরিব মানুষ, কাজ করে খাইতে হয় গার্মেন্টসে। এখনো আইসি না,
সাততলায় আইছিলাম।
আসলাম, সবাই আইসি ছয়তলা। এবার চলুন আপনাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বাইরের দৃশ্য।